India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Tata power, দেখুন Tata power পাওয়ার সেগমেন্টে একটা নাম্বার ওয়ান কোম্পানি বলতে পারেন, যে কোম্পানিটা তার পুরনো বিজনেস তো করছেই, পাওয়ার জেনারেশন বলুন, ট্রান্সমিশন বলুন, ডিস্ট্রিবিউশন বলুন, সেটা তো করছেই, এবং তার পাশাপাশি এখন কিন্তু এই কোম্পানিটা RENEWABLE SECTOR নিয়েও কাজ করছে এবং অনেক দূর এগিয়ে গেছে। শুধু RENEWABLE SECTOR নয়, কোম্পানির সোলার রুফটপ বলুন কি চার্জিং স্টেশন বলুন, সেই সব নিয়েও কিন্তু কাজ করছে। তো বলতে পারেন ওভারঅল একটা বেস্ট কোম্পানি এই সেগমেন্টের, যেখানে কোম্পানিটা তার জন্যে কিন্তু এত ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কত 104% এবং 5 বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 593%। তো এই রিটার্নটা যদি আমরা 2020 থেকে দেখি তাহলে কিন্তু এটা 1415% মতন রিটার্ন কিন্তু চলে যাবে। তো এবার কথা হচ্ছে কোম্পানিটা কিছুদিন আগে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, রেজাল্ট মোটামুটি হয়েছে। তো রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার সাথে সাথে কিন্তু এই কোম্পানিটাকে পুরো দমে ভাঙার চেষ্টা হয়েছিল ব্রোকিং হাউস দ্বারা, অবশ্যই বিদেশি ব্রোকিং হাউসগুলো, যারা সব সময় আমাদের দেশের ভালো কোম্পানিগুলোকে কন্টিনিউয়াসলি কিন্তু ভাঙার চেষ্টা করে। তো একটা ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে 240 TARGET দিয়েছে এবং আরেকটা ব্রোকিং হাউস 297, আরেকটা ব্রোকিং হাউস এই কোম্পানিটাকে 300 TARGET দিচ্ছে। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ডাউন গ্রেডের কথা বলছে। তো চলুন সেই নিউজগুলো দেখে নিই এবং তার পাশাপাশি আমরা আলোচনা করব যে ব্রোকিং হাউসগুলো যে তথ্যটা দিচ্ছে, অর্থাৎ কোম্পানিটা নিচে আসবে যে কথা বলছে, সেটা কি আদৌ সম্ভব? আমরা কি করব, এখান থেকে কোম্পানির কি বাই করব না আরও নিচের আসার অপেক্ষা করব? এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা ডিটেলসে বুঝতে পারবেন যে আপনারা কি করবেন। চলুন ডিটেলসে আলোচনায় যাই। দেখুন এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে যে গোল্ডম্যান সাচ বলছে কি Tata power এই কোম্পানিটা এখন রিস্কি জোনে চলছে। তারা 12 মাসের জন্য এই কোম্পানিটাকে 45% ডাউনগ্রেড করছে এবং TARGET কি দিয়েছে দেখুন, তারা সেল রেটিং দিয়েছে এবং সেল রেটিংয়ের সঙ্গে সঙ্গে TARGET দিয়েছে 240। ভাবতে পারছেন তারা এর পিছনে কারণ কি বলছে? তারা কারণ বলছে যে কোম্পানিটা যা বিজনেস করছে সেই অনুযায়ী কোম্পানি অনেক হাই রয়েছে এবং এই জায়গা থেকে তাই কোম্পানিটা পড়বে, কারণ কোম্পানিটা সেরকম জায়গায় থাকার কথা নয় যেরকমভাবে কোম্পানিটা বিজনেস করছে। দেখুন তারা বলছে যে কোম্পানিটা 6 মাসের মধ্যে 75% রিটার্ন দিয়েছে এবং 12 মাসের মধ্যে 110% রিটার্ন দিয়েছে। এবং তারা এটাও বলছে যে Tata power share are trading at about 35 time the estimate earning for the financial year ending March 2026 estimate.
এবং দেখুন, তার পাশাপাশি সিএলএসএ আরেকটা ব্রোকিং হাউস, সেই ব্রোকিং হাউসও কিন্তু সেল রেকমেন্ডেশন করছে এবং 297 তারা TARGET দিচ্ছে, সে কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা নিচে। এটাও তারাও কিন্তু একই রকম কথা বলছে। কি বলছে দেখুন, CLSA said the stock remain expensive at 35 times its earning estimate for FY25। Sir, এই নিউজটা হচ্ছে 10ই মের নিউজ কিন্তু। আজকে কত তারিখ? আজকে হচ্ছে 14 তারিখ। দেখুন, আরেকটা ব্রোকিং হাউস এইচএসবিসি, তারাও কিন্তু টাটা পাওয়ারকে নিয়ে ডাউনগ্রেডের কথা বলছে এবং তারা TARGET দিয়েছে কত? 300। স্যার, এইভাবে কিন্তু ব্রোকিং হাউস দ্বারা, বিদেশি ব্রোকিং হাউস দ্বারা কিন্তু টাটা পাওয়ারকে পুরোপুরি ভাঙার একটা চেষ্টা চলেছিল, যেখানে Tata power যদি নিচে আসে তাহলে তারা কিন্তু নিচের থেকে বাই করতে পারবে, কারণ Tata power অলরেডি যেরকম কাজ করছে সে অনুযায়ী কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই ছিল তাদের উদ্দেশ্য। এবার চলুন আমরা দেখে নিই যে টাটা পাওয়ারের ম্যানেজমেন্ট কি বলছে তার ভবিষ্যতের প্ল্যান হিসেবে। দেখুন স্যার, এই নিউজটা হচ্ছে 13ই মের নিউজ, ঠিক আছে? তো দেখলে দেখা যাবে, দেখুন টাটা পাওয়ারকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে কি কোম্পানিটা ক্যাপেক্স প্ল্যান করছে FY25-এ, অর্থাৎ কোম্পানিটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে। টাটা পাওয়ারের ম্যানেজমেন্ট বলছে যে তারা কিন্তু FY25-এ কত 20,000 করোড় হচ্ছে ক্যাপেক্সের প্ল্যানিং নিয়ে চলছে। তাহলে কোম্পানি তার বিজনেসটাকে বাড়ানোর কথা ভাবছে FY25-এ, যেটা FY24-এ কত অনলি ফর 12,000 করোড় ক্যাপেক্স করেছিল। তো 12,000 করোড় থেকে কিন্তু কোম্পানি সেটাকে কত করছে? 20,000 করোড়। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Tata power will spend কত বলছে, হাফ অফ the amount. যে ক্যাপেক্সের কথা বলছে সেই ক্যাপেক্সের কিন্তু হাফ অ্যামাউন্ট তারা কি করতে চলেছে, তারা রিনিউয়াল সেক্টরে কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে। এবং বাদবাকিটা কি করছে, বাদবাকি কোম্পানির যে বিজনেস ছিল সেই বিজনেস অর্থাৎ distribution, transmission, coal base plant এগুলোতে খরচা করতে চলেছে। তাহলে কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে কিন্তু হাফ খরচা করতে চলেছে, এটা মাথায় রাখবেন স্যার। তাহলে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখতে পারবেন যে কত 12ই মে হচ্ছে নিউজ কিন্তু এটা। রুফটপ সোলার সাবসিডি স্কিম যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করেছে, তাতে কিন্তু বিলিয়ন ডলার অপরচুনিটি দেখছে কে? Tata power. কারণ সোলার রুফটপ নিয়ে কাজ করার মধ্যে সবচেয়ে বড় প্লেয়ার কিন্তু হচ্ছে Tata power. যেই Tata power 1 কোটি যে হাউস হোল্ডের যে সোলার রুফটপের কথা বলছে গভর্নমেন্ট, তাতে কিন্তু ব্যাপক বড় একটা ভূমিকা পালন করতে পারে FY25-এ।
যেখানে কোম্পানি কিন্তু 1 বিলিয়ন প্লাস বিজনেসের একটা অপরচুনিটি দেখছে। স্যার, তার পাশাপাশি কোম্পানি কী করেছে? কোম্পানি সোলার রুপটপ সেগমেন্টে বিজনেসটাকে বাড়ানোর জন্য কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের সাথে টাই আপ করেছে। সেটা আমরা এপ্রিলের নিউজে কিন্তু পেয়েছিলাম, সেটা নিয়েও কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তাহলে বোঝা যাচ্ছে কোম্পানি কী করছে, কোম্পানি তার বিজনেসটাকে বাড়ানোর চেষ্টা করছে। আর ব্রোকিং হাউসগুলো কী বলছে যে কোম্পানির বিজনেস খারাপ হবে এবং কোম্পানি হচ্ছে গিয়ে কী করবে, যে নিচে আসবে। কোম্পানির চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে, এই চার্জিং স্টেশন নিয়েও কিন্তু কন্টিনিউয়াসলি একটা নিউজ পাওয়া যাচ্ছে, ভালো নিউজ। স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে এই আর্টিকেলটা কবে, সেটা আগে দেখে নিই। দেখুন, 14ই মে। এই নিউজটা কি বলছে? এই নিউজটা বলছে দেখুন, Tata Power ইনস্টল 220টা FRID EV charging point, কোথায়? কর্ণাটকে। তাহলে কর্ণাটকে এই কোম্পানিটা কিন্তু 220টা চার্জিং পয়েন্ট তৈরি করেছে। তো এই যে FRID জিনিসটা, এটা হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন, ঠিক আছে? যেখানে 220টা চার্জিং স্টেশনের কথা বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি যে চার্জিং স্টেশনের যে নেটওয়ার্ক সেটাই কিন্তু আরও বাড়িয়ে দিল। গভর্নমেন্ট 2025-এর মধ্যে 1 লাখ চার্জিং স্টেশন সারা দেশের মধ্যে কিন্তু তৈরি করার সংকল্প নিয়ে চলছে। অলরেডি কোম্পানি কী করেছে? কোম্পানি কিন্তু 65,000 চার্জিং স্টেশন কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো এই চার্জিং স্টেশন থেকেও কিন্তু কোম্পানির যে বিজনেস সেটা কয়েক গুণ বাড়বে এবং কন্টিনিউয়াসলি একটা রিনিউয়াল ইনকাম কিন্তু আসতে থাকবে। দেখুন স্যার, এটা হচ্ছে 8ই জানুয়ারি নিউজ। তো 8ই জানুয়ারি কী পাওয়া গেছিলো যে Tata Power নেক্সট 5 থেকে 7 বছরের মধ্যে কোথায়? তামিলনাড়ুতে কি করতে চলেছে? 70,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে 10 গিগাওয়াট সোলার এবং উইন্ড পাওয়ার তৈরির জন্য। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে যে Tata power renewable energy limited, যেটা সাবসিডিয়ারি অফ Tata Power, Tata পাওয়ারের একটা হ্যান্ডস বলতে পারেন, এই কোম্পানিটাও কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে 70,000 করোড় কোথায়? 10,000 সরি 10,000 মেগাওয়াট রিনিউয়াল এনার্জি গুজরাট, যেখানে কিন্তু মৌ স্বাক্ষর করে ফেলেছে গুজরাট গভর্নমেন্টের সাথে। এটাও কিন্তু 12ই জানুয়ারি 2024-এর নিউজ। তাহলে কোম্পানি যেখানে তার বিজনেসকে বাড়ানোর জন্য কন্টিনিউয়াসলি ক্যাপেক্স করছে, ইনভেস্টমেন্ট করছে, সেখানে কি বলছে যে কোম্পানিটাকে ভাঙার জন্য তারা টার্গেট দিচ্ছে, অনেক ডাউনগ্রেড করছে এবং অনেক নিচে টার্গেট দিচ্ছে। এবার আপনি ভাবুন স্যার যে কোম্পানিটা কীরকম কোম্পানি, কোম্পানিটা কীরকম বিজনেস করছে এবং কোম্পানিটা কি সেই জায়গায় যাবে না উদ্দেশ্য প্রণোদিত হবে এই কোম্পানিটাকে ভাঙার চেষ্টা হচ্ছে। তো যদি স্যার কোম্পানির বিজনেসে কোনো দম না থাকতো, কোম্পানির ম্যানেজমেন্ট ঠিক না থাকতো, কোম্পানির বিজনেস যদি খারাপ হতো, তাহলে গিয়ে সেটা চিন্তাভাবনা করার ছিল যে এই কোম্পানি হয়তো তারা যা টার্গেট দিচ্ছে সেখানে চলে যাবে। তো কোম্পানির যতগুলো নিউজ দেখালাম সেগুলো কিন্তু অরিজিনাল নিউজ এবং সেই অনুযায়ী কিন্তু এই কোম্পানিটাও কাজ করছে। আর এটা মাথায় রাখতে হবে স্যার যে আমাদের দেশে যে রিনিউয়াল সেগমেন্ট নিয়ে কাজ চলছে না, সেটা জাস্ট শুরু কিন্তু।
গভর্নমেন্ট 2030-এর মধ্যে 500 গিগাওয়াট পাওয়ার জেনারেশনের কথা বলছে, 2050-এর মধ্যে 50% পাওয়ার RENEWABLE SECTOR থেকে জেনারেটের কথা বলছে এবং 2070-এর মধ্যে 100%। তার পাশাপাশি ইলেকট্রিক ভেহিকেলস আসছে, 2030-এর মধ্যে কিন্তু 30% হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের কথা বলছে গভর্নমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কিছুটাও বা তার ধারে কাছে যদি যেতে পারে ইলেকট্রিক ভেহিকেলসে, তাহলে চার্জিং স্টেশন ব্যাপক পরিমাণে দরকার হবে। কারণ আপনি যদি কলকাতা থেকে দিল্লি যান আর মাঝখানে যদি চার্জিং স্টেশন না থাকে তাহলে গাড়ি নিয়ে কী করবেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানিটার চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে। তো এভারগ্রিন স্টক, লং টার্ম ইনভেস্টমেন্টের স্টক। আমি বারবার এই কোম্পানিটাকে বলেছি, আপনি 20 থেকে 25 বছর আরামসে এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে চুপচাপ ঘুমিয়ে থাকলে কিন্তু আপনার টাকা অটোমেটিক্যালি এই কোম্পানিটা বানিয়ে দেবে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে এবার আপনি বিবেচনা করুন যে এই কোম্পানিতে কী করবেন, এই জায়গায় কি সেল করে দেবেন না এই জায়গা থেকে বাই করবেন, যেখানে অলরেডি কিন্তু তারা এত ডাউনগ্রেডের কথা বলা সত্ত্বেও কোম্পানিটা আজকের দিনে 3.5%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এটা কিন্তু বেস্ট সময় এই কোম্পানিটা বাই করার। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।